আজ পক্ষ আমরা বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো,
একটা পক্ষ আমরা বৃক্ষ তলে দেখো আসিয়া দাঁড়ালো।
আজ মন্দ মন্দ সেবা করে,
ওই মন্দ মন্দ সেবা করে,
ভক্তের যুগল চরণ আজি হৃদয়ে ধরে, দেখো মন্দ মন্দ সেবা করে।
ভক্তের যুগল চরণ হৃদয়ে ধরে মন্দ মন্দ সেবা করে।
একটা পকয়ম্ব বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো দেখো পকয়ম্ব
পকয়ম্র বৃক্ষ তলে আসিয়া দাঁড়ালো।
আজ মহাজন লীলার পাশে দাঁড়িয়ে ভগবানের সেই অপূর্ব লীলা দর্শন করে আজ নয়ন জলে বুক ভাসায় কাঁদে। আরে বলে, দেখো দেখো, যার চরণ পাবার লাগি কত যোগী মুনি ঋষি যুগ যুগ সাধনা করে, যার চরণ পাবার লাগে জগতের জীব ফুল তুলসী চরণে দিয়ে একবার কৃপা করো বলে কাঁদে।
হরিবল
আজ সেই ভগবান করুণাময় আজ সুদামার চরণ নয়নে জলে ধোয়াইয়ে দেয়।
হরিবল
এমন ভক্ত কয়জনা হতে পারে বাবা? চরণে জলের ফোঁটা পড়ছে, হঠাৎ সুদামা ভাবছে কি ব্যাপার, একটা বেশ সুন্দর সুন্দর পাকা আম আছে গাছে, সেই গাছের নিচে গোবিন্দ দাঁড়িয়েছে। আর যেই না চরণে জলের ফোঁটা, সুদামা ভাবছে কি ব্যাপার, আমার পায়ে জল কি করে এলো? কানাই, এই কানাই, বলতে পারিস আমার পায়ে জলের ফোঁটা পড়ছে কোথা থেকে? দেখ আকাশেও তো মেঘ করেনি, তবে জল কোথা থেকে আসছে? কানাই বলছে, তা তো জানি না ভাই, আমাকে একটু নামিয়ে দিবি? যেই না নামিয়ে দিয়েছে বাবা, দেখছে কানাইয়ের চোখে জল। আহা, ভগবান করুণাময় লীলার ছলে চোখের জল মুছে বলছে, সখা, আমার মনে হয় এই যে গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি না, নিশ্চয়ই গাছের পাতা থেকে তোর পায়ে জল পড়েছে।
হরিবল
হরিবল হরিবল। সুদামা বলছে, তুই বড় চতুর কানাই, আমি জানি আজকে এই যে নূতন খেলাটা তুই খেলছিস, এই খেলায় যে তুই আজ হেরে গেছিস কানাই, আজ হেরেছিস বলেই কাঁধে করে নিয়ে এসেছিস আমায়। আমি জানি তুই তো রাজার ছেলে, তুই নিশ্চয়ই আমাকে কাঁধে নিয়ে কষ্ট পাচ্ছিস। হ্যাঁ রে কানাই, যে খেলা খেললে তোকে কষ্ট পেতে হয়, সে খেলা তুই কেন খেললি ভাই? জীবনের সমস্ত কষ্ট আমরা সইতে পারবো, কিন্তু তোর চোখের জল আমরা সইতে পারবো না। প্রাণের থেকে বেশি ভালোবাসি ভাই, আর কাঁদিস না, চল এ খেলা আর খেলবো না। গোবিন্দকে সাথে করে নিয়ে সুদামা আবার ফিরে আসছে মা। দেখুন, এইভাবে প্রতিনিয়ত বৃন্দাবনের মাঠে ভগবান সখাগণকে নিয়ে নানাবিধ খেলার ছলে তিনি লীলা করেন, কিন্তু মা সেই আনন্দ বৃন্দাবনে বেশি দিন রইল না। তার মধ্যে দিয়ে একটা কথা বলি, এই অনুষ্ঠানের এই হরিবাসরে মায়ের পূজা উপলক্ষে অনেক ভক্ত সমাগমের সেবার আয়োজন করা হয়েছে, অনেক ভক্ত আসছে, প্রসাদ পাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন এই যে সেবা, এটা তো আর বাবা একার পক্ষে সম্ভব নয়। আর ভগবানও কিন্তু মা, যদি কোনো ব্যক্তি নিজে সেবা দেন ভগবানের, ভগবান সন্তুষ্ট হন না। ভগবান তখনই তৃপ্তি পান যখন সমবেত হয়ে সমস্ত ভক্তরা একত্রিত হয়ে কিঞ্চিত কিঞ্চিত দান দিয়ে ভগবানের সেবা হয়। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারেন, কিন্তু ভক্তের দেওয়া সম্পদ, ভক্তের দেওয়া কিঞ্চিত দান তিনি বড় ভালোবাসেন। তাই আমাদের এই হরিবাসরের ভক্তবৃন্দ যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, তারা আজ তারা আপনাদের দ্বারে দ্বারে যাচ্ছে। আপনারা সবাই মিলে যিনি ভিক্ষার ঝুলি নিয়ে যাচ্ছেন, বঞ্চিত করবেন না। শাস্ত্রে বললেন দিও কিঞ্চিত না করিও বঞ্চিত, কারণ জেনে রাখবেন এই দান শ্রেষ্ঠ দান, মায়ের পূজা উপলক্ষে দান, ভগবত সেবার তরে দান, সাধুগুরু বৈষ্ণবের সেবার তরে দান, এই দান কিন্তু উপযুক্ত শ্রেষ্ঠ দান। তাই যাচ্ছে ভক্তরা আপনাদের কাছে ভিক্ষার ঝুলি নিয়ে, আপনারা প্রাণ ভরে দান করুন। দানের পেছনে কৃপণতা করবেন না। তাহলে প্রথম থেকে যা যা আমি বলেছি সবই আপনারা শুনেছেন, জেনে রাখবেন সবই তার দেওয়া, সবই তার দেওয়া, এবং যিনি দিয়েছেন তাকেই দেবেন, অর্থাৎ তার সেবায় দেবেন, সেখানে কৃপণতা করে লাভ নেই। তাই প্রাণ ভরে মুক্ত হস্তে সবাই ভগবত সেবা, ভক্ত সেবা, বৈষ্ণব সেবার জন্য দান করুন। জয় রাধে শ্যাম, নিতাই গৌর হরিবল হরিবল। সবার কাছে যাবে, কথা কেউ বলবেন না, মন দিয়ে লীলা শ্রবণ করুন। প্রতিনিয়ত ভগবান সখাগণকে নিয়ে বনমাঝে খেলা খেলতে খেলতে হঠাৎ ভগবান কৃষ্ণচন্দ্র এবং বলরাম দুই ভাইকে নিয়ে গেলেন কে না মথুরা থেকে কংস মহারাজ, তিনি রথ পাঠিয়ে দিলেন বৃন্দাবনে কানাই বলাই দুই ভাইকে নিয়ে আসার জন্য। নিতাই গৌর হরি।
যখনই কিনা কানাই বলাই দুই ভাই বৃন্দাবন থেকে চলে গেল বাবা মথুরাতে, যাবার পর বৃন্দাবনের কি অবস্থা? বৃন্দাবনবাসী কৃষ্ণ হারা, কৃষ্ণকে হারিয়ে সবাই শোকে কাতর। মা যশোমতী, সখাগণ, ধেনুবৎস, ব্রজবাসী, রাধারানী, সখীগণ সবাই কৃষ্ণ বিরহে কাতর। কৃষ্ণ ছাড়া বৃন্দাবন অন্ধকার, সবাই কাঁদছে। এদিকে সখা সুদামা যে প্রাণের থেকে কানাইকে বেশি ভালোবাসে, বহুদিন হয়েছে কানাইকে হারা হয়ে পাগলের ন্যায় পথে পথে কানাই কানাই বলে ঘুরে বেড়ায়। তার পিতা মটুকমণি চিন্তায় পড়লেন, হায় হায়, এমন করে ছেলে যদি পাগলের মতো ঘুরে তাহলে আমার এই একমাত্র সন্তান সে যদি পাগল হয়ে যায় তাহলে আমাদের কি হবে? তাই মনে মনে স্থির করলেন, যেখানে কানাই আছে আমি সেখানে আমার ছেলেকে রেখে আসব। তাই তিনি সন্ধান করতে শুরু করলেন যে কানাই কোথায় আছে, কৃষ্ণ কোথায় আছে। মটুকমণি বিলম্ব না করে সর্ব সমস্ত জায়গায় খুঁজছে বাবা, সর্বত্র ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে খুঁজছে কিন্তু পাচ্ছে না। কোথায় আছে কানাই? বৃন্দাবনে নাই কৃষ্ণ, মথুরাতে নাই,
বৃন্দাবনে নাই কৃষ্ণ মথুরাতেও নাই,
বৃন্দাবনে নাই কৃষ্ণ, মথুরাতে নাই,
বৃন্দাবনে নাই কৃষ্ণ মথুরাতেও নাই,
আবার মথুরাতে নাই কৃষ্ণ, দ্বারকাতে নাই।
ওই না মথুরাতে নাই কৃষ্ণ দ্বারকায় না,
আহা, মথুরাতে নাই কৃষ্ণ, দ্বারকাতে নাই,
মথুরাতেও নাই কৃষ্ণ দ্বারকাতেও নাই।
কোথায় বা আছে সে, কোথায় বা আছে সে?
কোথায় বা আছে সে, কোথায় বা আছে সে?
আহা, সুদামার প্রাণ কানাই কোথায় বা আছে সে?
সুদামার প্রাণ কানাই কোথায় বা আছে সে?
ওই না মথুরাতে নাই কৃষ্ণ দ্বারকায় না।
মথুরাতে নাই কৃষ্ণ, দ্বারকাতে নাই,
মথুরাতেও নাই কৃষ্ণ দ্বারকাতেও নাই।
বৃন্দাবনে নাই, মথুরাই নাই, দ্বারকায় নাই, কোন জায়গায় তো নেই কৃষ্ণ, তাহলে কোথায় সে? খুঁজে খুঁজে সন্ধান পেল না কৃষ্ণচন্দ্র মথুরা থেকে কংসকে বধ করে সবাইকে মুক্ত করে উদ্ধার করে সেখান থেকে ভগবান এলেন কোথায়? গুরু গৃহে, গুরুকুলে। নিতাই গৌর হরিবল হরিবল। এখন গুরুকুলে যখন এলো সেই খবর পৌঁছে গেল বৃন্দাবনে। বৃন্দাবনবাসী বিলম্ব না করে তাড়াতাড়ি করে সুদামার পিতা সুদামাকে নিয়ে যাচ্ছেন সেই গুরুকুলে। কৃষ্ণচন্দ্র গেছেন গুরুকুলে সান্দীপনী মুনির আশ্রমে। এখন সান্দীপনী মুনির আশ্রমে যখন কৃষ্ণ গেল মা, সেই খবর বৃন্দাবনবাসী পেল, সুদামার পিতা সুদামাকে নিয়ে সেই গুরুকুলে যাচ্ছেন। মহাজন বললেন, দেখো শিক্ষার এই উদ্দেশ্যে আজি তাহায় চলিল,
শিক্ষার উদ্দেশ্যে আজি তাহায় চলিল,
আহা শিক্ষার উদ্দেশ্যে আজি তাহায় চলিল,
শিক্ষার উদ্দেশ্যে আজি তাহায় চলিল।
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
বহুদিন পরে ভাই কানাইকে
আনন্দ ধরে না, আহা আনন্দ ধরে
আনন্দ ধরে না,
না না আনন্দ ধরে না,
না, আহা ভাই কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না,
ভাই কানাইকে কাছে পেয়ে আনন্দ ধরে না।
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
বহুদিন পরে ভাই কানাইকে পাইল।
সুদামা ভাই কানাইকে গুরুকুলে পাওয়া মাত্রই বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে কানাই কানাই বলে চোখের জলে মুখ ভাসিয়ে কাঁদছে। ভাই জনিতা জয়গৌর, একটি বিশেষ ঘোষণা, এই হরিবাসরে আহ একটি ছোট্ট শিশু হারিয়ে গেছে। কোথায় সে শিশু? যদি আপনারা আশেপাশে কোনো বাচ্চাকে একটু জিজ্ঞাসা করুন, ছোট ছোট বাচ্চা যারা ঘুরছে, যার নাম কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দু ছোট্ট একটি শিশু, বয়স কত? বয়স কত? কি পরনে কি আছে? চার বছর বয়স। পরনে কি আছে? কি কি রঙের জামা? সাদা রঙের জামা। একটা চার বছরের শিশু এই মেলার মধ্যে, হরিবাসরের মধ্যে হারিয়ে গেছেন, তার মা খুঁজছেন। আশেপাশে বাচ্চাদেরকে একটু জিজ্ঞাসা করুন, যে যেখানে আছেন বাচ্চাটাকে পেলে হরিবাসরের সামনে নিয়ে আসুন। হ্যাঁ পেয়েছেন? কোথায় আছে? আচ্ছা আচ্ছা, পেয়েছেন তো, বেশ বেশ। আগে নিয়ে যান, আগে সন্তানকে কাছে রাখুন। হরিবল। তামা কি হয়েছে? সুদামা কৃষ্ণচন্দ্রকে কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরে যখন সুদামা আনন্দে আত্মহারা, এমন সময় গুরুদেবকে আসতে দেখে সবাই শান্ত হয়ে বসলেন পাঠশালাতে। এই যে সবাই বসো, সবাই বসো বসো, এই যে বসো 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 বসো। গুরুদেব জিজ্ঞাসা করছেন, তোমরা সবাই কুশলে তো, ভালো আছো?
হ্যাঁ ভালো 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 আছে।
শোনো, আমার পাঠশালায় শিক্ষা অর্জনের জন্য সবাই যখন এসেছো, আমি শুনলাম তিনটে নতুন ছাত্র আমার পাঠশালায় ঢুকেছে। তা এই তিনটে নতুন ছাত্র একটু হাত তোলো দেখি।
এই যে আমি গুরুদেব, আমরা এই তিনজন, আমরা তিনজন।
আচ্ছা তোমরা তিনজন, বা বাবা। এই যে তোমার নাম কি?
আমার নাম গুরুদেব বলরাম।
বলরাম। আচ্ছা এদিকে এসো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব চঞ্চল, এদিকে তাকাও। নাম কি তোমার?
আমার নাম কৃষ্ণ।
কৃষ্ণ বলে মনে হচ্ছে মা। আচ্ছা হলো, তুমি কৃষ্ণ তাই তো? আর তোমার নাম কি? সুদামা। বা বাবা, তা তোমরা তিনজন আমার পাঠশালায় নতুন এসেছো, আহ শিক্ষা নেবে। তা বলো দেখি কে কি শিক্ষা নেবে। বলরাম, তুমি কি শিক্ষা নেবে?
হ্যাঁ বলুন গুরুদেব। আমি শিক্ষা নেবো গুরুদেব ওই ধনুর্বিদ্যা, হ্যাঁ মানে হাতে চালাতে চাই।
ধনুর্বিদ্যা শিখবে, ভালো কথা। এই যে কৃষ্ণ, তুমি কি শিক্ষা নেবে আমার?
হাতে চালাতে চাই না গুরুদেব, আমি রাজনীতি শিখতে চাই।
তুমি রাজনীতিবিদ্যা শিখবে? আচ্ছা বেশ। আর সুদামা, তুমি কি শিখবে?
বেদ অধ্যয়ন করবে। ভালো কথা, যারা বেদ অধ্যয়ন করে তাদেরকে বলা হয় বিপ্র। হ্যাঁ, জন্ম জায়তে শূদ্র সংস্কারে না দ্বিজ, বেদ পাঠের ভবের বিপ্র, আর ব্রহ্ম জানন্তি ব্রাহ্মণ। নিতাই গৌর হরিবল হরিবল। গুরুদেব শিক্ষা দিতে শুরু করলেন বাবা পাঠশালায়। সমস্ত যত শিষ্য আছে সবাইকে শিক্ষা দিচ্ছেন, যে যে শিক্ষা নেবেন। এখন বেদ শিক্ষা, বেদ অধ্যয়ন করছে, বলছে শোনো সুদামা, যে বেদ অধ্যয়ন শিক্ষা অর্জন করে, যারা বেদ অধ্যয়ন করে তাদের মুখ, তাদের এই বদন, তাদের কিন্তু বাক্য ব্রহ্ম। তাই কখনো এই বদনে মিথ্যা কথা বলবে না, ভুল অপরাধ অন্যায় কাজ করবে না। হ্যাঁ, আর দেখবেন বাবা, যারা ব্রাহ্মণ হয়, হ্যাঁ, সুদামা কিন্তু ব্রাহ্মণের সন্তান, তা সে বেদ অধ্যয়ন করছে মানে সে বিপ্র, সে কিন্তু ব্রাহ্মণ হচ্ছে না। ব্রাহ্মণ তখনই হবে যখন ব্রহ্মত্ব জ্ঞান অর্জন করতে পারবে, কেমন? তা আজ ব্রহ্মা আহা সুদামা সে কিন্তু বেদ অধ্যয়ন করছে বাবা, তাই কিন্তু সে বিপ্র। আজ ব্রাহ্মণের অঙ্গে যে পৈতে থাকে না দেহে, নটা সুতো থাকে তাতে, কি তাই না মা? নিশ্চয় আপনারা জানেন, এখানে অনেকেই আছেন যাদের অঙ্গে পৈতে আছে। নটা সুতোর মানে নটা গুণ কিন্তু ব্রাহ্মণদের মধ্যে থাকে। নটা গুণ কি কি আমরা একটু জেনে নেব। কি বলছে? বললেন সমদম তপ শৌচ খান্তি আর্যবত জ্ঞান, বিশেষ জ্ঞান আর আস্তিকা। এই হচ্ছে নটা গুণ। সম মানে শান্ত প্রকৃতির হয়। যারা ব্রাহ্মণ, প্রকৃত যারা ব্রাহ্মণ হন তাদের স্বভাব, তাদের আচরণ শান্ত প্রকৃতির। হ্যাঁ, দম মানে দমন করবার ক্ষমতা। দমন করবার ক্ষমতা কি? ইন্দ্রিয়কে দমন করার ক্ষমতা থাকতে হবে। আর তপ মানে তপস্যা করবার শক্তি চাই, শক্তি থাকতে হবে তপস্যা সাধনা করার। আর কি বললেন? খান্তি মানে বাবা, খান্তি মানে ক্ষমা করা। ব্রাহ্মণের কাজ সবাইকে ক্ষমা করা। হ্যাঁ, অভিশাপ দেওয়া কিন্তু ব্রাহ্মণের ধর্ম নয়, সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখা ব্রাহ্মণের কাজ। আর কি বললেন? বললেন পবিত্রতা, শৌচ অর্থাৎ পবিত্রতা, হৃদয় মাঝে পবিত্রতা রাখতে হবে। উপরে যদি আমরা পরিষ্কার হই, সাবান মাখি পরিষ্কার হয়ে যাব, ভিতরটাতে কালিমা রাখলে হবে না, ভিতরটাকে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, অহংকার, লালসা, লোভ, ক্রোধ, কামনা, বাসনা এগুলো রাখলে হবে না, ব্রাহ্মণের এগুলো থাকে। আর কি বললেন? বললেন আর্যবত মানে সরলতা। সরলতা, কূটনৈতিক মানসিকতা থাকলে হবে না ব্রাহ্মণের মধ্যে, সর্বদাই সরলতা। তুমি যে বাড়িতেই সেবা পূজা করতে যাও না কেন, কারোর বাড়িতে দক্ষিণা বেশি দিলে তাকে একটু ভালো করে পুজো দেবো, আর যে বাড়ি দক্ষিণা পাবো না সে বাড়িতে কোনো রকমে পূজা করব, এটা তো হতে পারে না। এটাও ব্রাহ্মণের কাজ নয়। ব্রাহ্মণের কাজ সঠিকভাবে, সুন্দরভাবে, সুস্থভাবে, সরলতা দিয়ে স্বচ্ছা মনে সেবা দেওয়া ভগবানের। নিতাই গৌর হরিবল। আর কি বললেন? জ্ঞান। আর জ্ঞান মানে মনে করুন আপনি ব্রাহ্মণ, আপনাকে অনেক শ্লোক অনেক অধ্যয়ন করতে হবে। এবার অনেক অধ্যয়ন যখন আপনি করবেন, তার আগে আপনার বিদ্যার প্রয়োজন, শিক্ষার প্রয়োজন। শিক্ষা না থাকলে আপনি কিন্তু বেদ অধ্যয়ন করতে পারবেন না। তাই জ্ঞানের প্রয়োজন, জ্ঞান অর্জন করতে হবে। যখনই আপনি বিদ্যা অধ্যয়ন করবেন তখনই আপনার জ্ঞানের প্রকাশ হবে। আর জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, জ্ঞানের সাথে সাথে বিশেষ জ্ঞানের অধিকারী আপনি হতে পারবেন। আর বিশেষ জ্ঞানের অধিকারী হতে হবে, এটা ব্রাহ্মণের কাজ। আর কি বললেন না, আস্তিকাম, ভগবানের চরণে একনিষ্ঠ ভক্তি। ভগবানের চরণে তোমার সর্বস্ব দেহ মনোপ্রাণ সঁপে দিয়ে নিষ্ঠাভাবে ভগবানের প্রতি বিশ্বাস, তার প্রতি নির্ভরশীল এবং তার চরণে শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। এটা ব্রাহ্মণেদের থাকে। নিতাই গৌর হরিবল হরিবল। তা গুরুগৃহে গুরুকুলে শিক্ষা পেতে পেতে হঠাৎ গুরুমা বললেন, সুদামা, শুধু তো আর শিক্ষা অর্জন করলে গুরুকুলে থাকা যাবে না, সেই সাথে সাথে এই গুরুকুলে কিছু কর্ম করতে হয় বাবা। তা কি কর্ম করতে হবে গুরুমা? যাও বন থেকে কিছু কাঠ কুড়িয়ে নিয়ে এসো, একা একা যাবে না, সাথে করে তুমি কানাইকে নিয়ে যাও। ভালো কথা। সুদামার আনন্দ ধরছে না মা, দুই বন্ধু যাচ্ছে কাঠ কুড়াতে বাবা বনের মাঝে। এখন কাঠ কুড়াতে যখন যাচ্ছে, গুরুমা বলছে, শোনো সুদামা, ফিরে আসতে দেরি যদি হয় কিছু ভিজে ছোলা তোমার আঁচলে বেঁধে দিলাম, যখনই খিদে পাবে দুই বন্ধু সমানভাবে ভাগ করে খাবে। নিতাই গৌর হরিবল। ভালো কথা। মনের আনন্দে দুই বন্ধু যাচ্ছে, যাচ্ছে বনের মাঝে। কৃষ্ণ আর সুদামারে পাঠাইল বনে,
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 কাটানিতে চলে দেখো আনন্দিত মনে,
কাটানিতে চলে তারা আনন্দিত মনে,
কাটানিতে চলে তারা আনন্দিত মনে,
আনন্দ ধরে না, আনন্দ ধরে
আনন্দ ধরে না,
নানা আনন্দ ধরে না।
না, কৃষ্ণ আর সুদামারে আনন্দ ধরে না,
কৃষ্ণ আর সুদামারে আনন্দ ধরে না,
কৃষ্ণ আর সুদামারে আনন্দ ধরে না।
ওই না কৃষ্ণ আর দামায়ের আনন্দ ধরে না,
আহা কাটানিতে চলে দেখো আনন্দিত মনে।
কারণীতে চলে সবে আনন্দিত মনে।
মনের আনন্দে বনের ভিতরে গিয়ে কাঠ কুড়াতে কুড়াতে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। সঙ্গে সঙ্গে সুদামা আর কানাই একে অপরকে জড়িয়ে ধরলেন। মা হেন কালে হইল তাহা ঝড় ভয়ঙ্কর, চারিদিকে ভরিল ঘন অন্ধকার।
চারিদিকে ভরিল ঘন অন্ধকার।
প্রচন্ড ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। সুদামা কানাইকে এত ভালোবাসে, কানাইকে বুকের মধ্যে জড়িয়ে ধরে রেখেছে। যদি কোনো গাছের ডাল পড়ে যাতে ভাই কানের অঙ্গে না লাগে, সেই ডাল যেন আমার কাঁধে এসে পড়ে, সেই চিন্তা করে কানাইকে বুকে জড়িয়ে ধরে রেখেছে। যত আঘাতই আসুক সমস্ত আঘাত আমি সইব, আমার বন্ধু প্রাণের থেকে যাকে বেশি ভালোবাসি কানার অঙ্গে যেন এতটুকু আঘাত না লাগে। কানাই বলছে, সুদামা তুই আমাকে জড়িয়ে ধরে রেখেছিস কেন বন্ধু? কানাই, যাতে তোর এতটুকু ভয় না লাগে, যাতে তোর অঙ্গে কোনো আঘাত না লাগে। বেশ, দুই বন্ধু একসঙ্গে ধীরে ধীরে ঝড় বৃষ্টি হচ্ছে তোমার, তা একটা গাছের একটা ডালে দুইজন দুই ডালে বসে আছে। চিন্তা করছি বৃষ্টি বন্ধ হলে তারপরে যাব। এখন দুই ডালে বসেছে বাবা, হঠাৎ মনে মনে ভাবছে বৃষ্টি কখন বন্ধ হবে, এত খিদে পেয়েছে, তাই নিজের কাছ থেকে সেই গুরুমার দেওয়া ছোলাটা বাহির করে নিজে মুখে দিতে যাবে। হঠাৎ মনে পড়ে গেল যে মা গুরুমা।